হাই, তোমরা কেমন আছো? আমি ভালো নেই। কিছুদিন ধরেই ব্যস্ত থাকার দরুন আমার গাছগুলোকে সেইভাবে আমি যত্ন নিতে পারছিলাম না, বিশেষ করে ইনডোর প্লান্টগুলোর। এটা দেখো এরিকা পাম, এর পাতাগুলো একদম খারাপ হয়ে গেছে। আর দেখো ওর স্টিমটা পুরো হলুদ হয়ে যাচ্ছে। আজকে ভাবলাম এই গাছটাই আমি রিপোর্টিং করব। সাথে নার্সারি থেকে এই ছোট্ট ভেলভেট প্লান্টটা নিয়ে এসেছিলাম, ভাবলাম এটাও লাগিয়ে নেবো একসাথে। এই এরিকা পামটার প্রতি আমার ইমোশনটা একটু বেশিই জড়িয়ে আছে, যেহেতু এই গাছটাই হলো আমার নার্সারি থেকে আনা প্রথম গাছ। আমি প্রথমে যেহেতু ইনডোর প্লান্টই করতাম, তাই এই নার্সারি থেকে এই গাছটা আমি প্রথমে কিনে এনেছিলাম। কিন্তু দেখো আজকে অযত্নে আমার গাছটা কীরকম হয়ে গেছে। কিন্তু না, আর নয়, এটাকে আবার এর পুরনো অবস্থায় আমি ফিরিয়ে আনবো। এই শিকড়গুলো খুব আস্তে আস্তে আমি টব থেকে বের করে নেব। দেখো শিকড়গুলো কীরকম হয়ে গেছে, বাউন্ড হয়ে গেছে।
রুটগুলো।
আমি এখানে আমার একটা পুরনো বালতি নিয়ে নিয়েছি, এটা অনেক দিন ধরেই আমার কাছে পড়েছিল। আর নিয়ে নিয়েছি আমার ছাদ বাগানের তৈরি মাটি। ভেবেছি যতদিন না পর্যন্ত গাছটা সুস্থ হচ্ছে এই গাছটাকে আমি এখন ছাদেই রেখে দেব। এরপর এই গাছটাকেও আমি আস্তে আস্তে লাগিয়ে নিলাম। আজ তাহলে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে।